নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও আলোচনার বিষয় কিন্তু হচ্ছে সিংহ রাশি, অর্থাৎ কিনা সিংহের মূলত আগস্ট মাসটা কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বর্তমানে কিন্তু আপনাদের রাশির ওপরে অবস্থান করছে কেতু, যার ফলে কিন্তু বিভিন্ন দিক দিয়ে কিন্তু মানসিক অস্থিরতা, মানসিক দুশ্চিন্তা সেগুলো কিন্তু সৃষ্টি হচ্ছে। একই সঙ্গে কিন্তু মঙ্গল অবস্থান করছিল দীর্ঘদিন ধরেই, যার ফলে একটা চাপা রাগ সেইটা তো ছিলই, হঠাৎ করে রেগে যাওয়ার মানসিকতা সেইটা কিন্তু এই সময়ে কাজ করছিল। ধাইয়া চলছে, অষ্টম স্থানে অবস্থান করছিল শনি, সেই শনি আবার বক্রী শনি, যার ফলে কিন্তু এই সময়ে লক্ষ্য করেছি আমরা যে বিবাহ ফাইনালাইজড হতে গিয়েও বারংবার বাধার সম্মুখীন হচ্ছেন, অথবা দেখা যাচ্ছে যে এই সময়ে ব্যবসার ক্ষেত্রে একটা উত্থান পতন সেইটা কিন্তু আসছে। যদিও আগস্ট মাস, যে আগস্ট মাসে আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে যে শুক্র কিন্তু আপনাদের একাদশ স্থানে গোচর করবেন, যে একাদশ স্থানে কিন্তু আগে থেকেই দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন, যার ফলে কিন্তু দেবগুরু বৃহস্পতি এবং সেই সঙ্গে দৈত্যগুরু শুক্রের একটা সংযোগ সেইটা কিন্তু এই সময়ে স্থাপিত হবে, যার ফলে এই সময়ে কিন্তু ভাগ্য উন্নতি সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। একই সঙ্গে মূলত কর্মক্ষেত্রে প্রমোশন বারংবার যাদের আটকে যাচ্ছিল এদের ক্ষেত্রে কিন্তু প্রমোশন হতেও আমরা লক্ষ্য করব। কর্মক্ষেত্রে গুরুত্ব সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। দীর্ঘদিন ধরে যারা কর্মহীন ছিলেন এবারে কিন্তু কর্মপ্রাপ্তির পালা, একই সঙ্গে যোগাযোগ সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে মঙ্গল কিন্তু দ্বিতীয় স্থানে সঞ্চার করবেন। দ্বিতীয় স্থান যেটা কিনা চতুর্থের একাদশ, অর্থাৎ কিনা এই সময়ে যারা গৃহ, জমি, ফ্ল্যাট ইত্যাদি কিনবেন ভাবছেন এদের ক্ষেত্রে স্বপ্ন পূরণের সময় এটা। একই সঙ্গে ল্যান্ড সম্পর্কিত বিভিন্ন ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে এই সময় আয় কিন্তু বাড়বে। যদিও এই সময়ে হঠকারী সিদ্ধান্ত সেগুলো কিন্তু বর্জন আপনাদেরকে অবশ্যই করতে হবে এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু আমরা লক্ষ্য করব যে হঠাৎ করে আপনার মুখের বলা বেশ কিছু কথা এবং যার মাধ্যমে একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে এই সময় আপনারই পরিচিত কেউ অসুস্থ হলো এবং যার মাধ্যমে আপনার বেশ কিছুটা ব্যয় হলো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। এই সময়ে পিতার শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু সৃষ্টি হতে লক্ষ্য করা যাবে। যাই হোক, আরম্ভ করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের সঞ্চার সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদেরকে দেখতে হবেই যে গ্রহের সেই সময়ের অবস্থান আমার সেই সময়ের সিদ্ধান্তকে সাপোর্ট করবে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা বিনা প্রতিকারেই ভালো থাকবেনই থাকবেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন আপনারা কিভাবে। অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে যে কোনো গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। ধরুন আপনি একটি জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন জবটাকে এই মুহূর্তে চেঞ্জ করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি আপনার সেই সময়ের সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু জব ওরিয়েন্টেড বিভিন্ন সমস্যা ফেস করতেও আমরা কিন্তু লক্ষ্য করব। অর্থাৎ কিনা গ্রহের অবস্থান সেটা কিন্তু ভীষণ ভীষণ ভাইটাল যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে। অর্থাৎ কিনা অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যাই হোক, আরম্ভ করব বিস্তারিত আলোচনা। বর্তমানে কিন্তু সিংহের ওপরে ধাইয়া চলছে, সেই সঙ্গে যাদের এই সময়ে মঙ্গল অথবা কেতুর দশা অথবা অন্তর্দশা চলছে, এই সময়ে এদের ক্ষেত্রে কিন্তু মানসিক একটা চিন্তার ঝড় এই সময়ে কিন্তু অবশ্যই চলছে। একই সঙ্গে ভাগ্য বিড়ম্বনার সৃষ্টি হতেও কিন্তু আমরা লক্ষ্য করছি, হওয়া কাজ হঠাৎ করে আটকে যাওয়া, এই ধরনের ঘটনাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করছি। একই সঙ্গে মায়ের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু সৃষ্টি হচ্ছে মূলত সিংহের ক্ষেত্রে। বিবাহের কথা চলতে চলতে হঠাৎ করে আটকে যাওয়া অথবা স্বামী অথবা স্ত্রীর মূলত শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। ব্যবসার ক্ষেত্রেও এই সময়ে যথেষ্ট সমস্যায় আছেন সিংহ রাশির জাতক জাতিকারা, হাজারো চেষ্টা করছেন, ব্যবসার ক্ষেত্রে কিন্তু তেমন উন্নতি হচ্ছে না। এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষ্য করব। আগস্ট মাসের শুরু থেকেই কিন্তু মূলত অনেকাংশে বদলাতে শুরু করবে, ধাইয়ার মাঝেও কিন্তু অনেকাংশে বদলাতে শুরু করবে সিংহের জীবন। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে আগস্ট মাসের শুরু থেকেই আমরা লক্ষ্য করব একাদশ স্থানে শুক্রের সঞ্চার, সেই সঙ্গে বৃহস্পতির সঙ্গে সহায় অবস্থান করবে এই সময়ে শুক্র, যার ফলে এই সময়ে মূলত কর্মপ্রাপ্তির একটা যোগ সেইটা কিন্তু সৃষ্টি হবে। এই সময়ে হওয়া ইন্টারভিউ অথবা যে কোনো কম্পিটিটিভ এক্সামে সাকসেস রেট সেইটা কিন্তু অনেকাংশে বাড়বে। সেই সঙ্গে এই সময়ে কর্মক্ষেত্রে মূলত প্রমোশনের ক্ষেত্রে বারংবার যাদের বাধা আসছিল এই সময়ে কিন্তু বাধা সরবে, প্রমোশন হতেও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে মূলত কর্মক্ষেত্রে পুরাতন যে কোনো শত্রুতার বিনাশ সেইটাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। যাদের মূলত প্রেমের ক্ষেত্রে ব্রেকআপ সৃষ্টি হয়েছিল এদের ক্ষেত্রে সেই সম্পর্ক এই সময়ে ফিরে আসতেও কিন্তু আমরা লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে কিন্তু বাড়বে সম্পর্কের মধ্যে একটা বন্ডিং, সেই সঙ্গে বিবাহের ক্ষেত্রে এই সময়ে আলোচনা অথবা দেখাশোনা মূলত চলতে চলতে যাদের বন্ধ হয়ে গিয়েছিল এবারে কিন্তু বিবাহের জন্য সম্বন্ধ আসতেও আমরা লক্ষ্য করব। যারা বিভিন্ন উপদেষ্টামূলক জবের জন্য চেষ্টা করছিলেন অথবা যে কোনো অফিসে অ্যাডমিনিস্ট্রেশন অথবা ম্যানেজমেন্ট অথবা হতে পারে শিক্ষকতা, এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে কিন্তু এই সময়টি যথেষ্ট ভালো সময়, ভাগ্যের সাপোর্ট সেইটা কিন্তু এই সময়ে অবশ্যই আসবে। যারা গৃহ নির্মাণ করতে চাইছেন অথবা গৃহ মূলত ক্রয় করতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ সময়। আবার গৃহ যারা বিক্রয় করবেন ভাবছেন এই সময়ে কিন্তু বিক্রয়ের মাধ্যমে বড় আর্থিক সাপোর্ট সেইটা কিন্তু এই সময় আসবে। ল্যান্ড সম্পর্কিত ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন বা গৃহ, ফ্ল্যাট ইত্যাদি মূলত ক্রয় বিক্রয়ের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময়ে অবশ্যই বাড়বে। সেই সঙ্গে যারা ব্রোকার আছেন এদের ক্ষেত্রেও কিন্তু আয় এই সময়ে বাড়বে। যাদের মা অসুস্থ ছিলেন এবারে কিন্তু দ্রুত রিকভারি হওয়ার পালা। এই সময়ে কিন্তু মূলত আপনার পিতা অথবা পিতৃস্থানীয় যে কোনো ব্যক্তির দ্বারা একটা সাপোর্ট সেইটা কিন্তু অবশ্যই আপনি পাবেন। হতে পারে সেটা মেন্টালি অথবা হতে পারে ফাইন্যান্সিয়াল একটা সাপোর্ট। সন্তানের এডুকেশনের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময় বাড়বে। ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ, একই সঙ্গে জ্যোতিষ অথবা অকাল সায়েন্সের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময়ে বাড়বে। এই সময়ে কিন্তু বেশ কিছুটা ইমোশনাল হয়ে পড়তে লক্ষ্য করব আমরা সিংহ রাশির জাতক জাতিকাদের। সেই ইমোশনকে কাজে লাগিয়ে আপনি কিন্তু বেশ কিছুটা ইউজড হতে পারেন এই সময়ে এবং নতুন সম্পর্কে জড়িয়ে পড়ার ক্ষেত্রে কিন্তু এই সময়ে যথেষ্ট সতর্ক থাকতে হবে সিংহ রাশিকে। যদিও নতুন সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে ভীষণ প্রবল। হঠাৎ করে রেগে যাওয়া বা মেজাজ হারানোর মতো ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষ্য করব। যদিও সেই রাগ অনেকটা চাপা রাগ এবং সেই সঙ্গে মুখ থেকে এই সময়ে বেফাস কোনো কথা বেরিয়ে যাওয়া এবং যার মাধ্যমে সমালোচিত হওয়া, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে এই সময়ে মূলত কুটুম্বকুলের সঙ্গে কিছুটা ডিস্টেন্স বাড়তেও কিন্তু আমরা লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়, যদিও এই সময়ে আয়ও কিন্তু বাড়বে। বিশেষ করে ল্যান্ড সম্পর্কিত ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আয় বাড়বে, বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ। নেক্সট আলোচনা করব পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের সম্পর্কে। এই সময়ে মূলত কর্মপ্রাপ্তির যে পথ সেইটা কিন্তু অবশ্যই সুগম হবে। এই সময়ে যোগাযোগ সেইটা কিন্তু বাড়বে। ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে জনপ্রিয়তা সেইটা কিন্তু অবশ্যই এই সময়ে বাড়বে। নেক্সট আলোচনা করব উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই সময়ে কিন্তু আত্মবিশ্বাস সেইটা কিন্তু অনেকাংশে বাড়বে। একই সঙ্গে এই সময়ে বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ। এই সময়ে কিন্তু যে কথা আপনি এতদিন বলতে পারেননি সেই ধরনের কথাও কিন্তু এই সময়ে মুখ দিয়ে বেরিয়ে আসবে। সেই সঙ্গে এই সময়ে হঠাৎ করে রেগে যাওয়া বা মেজাজ হারানোর মতো ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষ্য করব। যাই হোক, এবারে আমরা শুরু করব, সেটা হচ্ছে অবশ্যই কিন্তু প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। বর্তমানে আপনাদের রাশির ওপরে কেতুর অবস্থান, যথেষ্ট ডিপ্রেশন মাঝে মাঝেই আসছে। সংসারে থেকেও মনে হচ্ছে যে সংসার থেকে বেরোলে ভালো হতো। অবশ্যই আপনারা যেটা করবেন সেটি হচ্ছে একটি কাঁচের পাত্র নেবেন এবং সেখানে বেশ কিছুটা লবণ এবং সেই সঙ্গে লবঙ্গ, মাঝখানে অবশ্যই একটি কর্পূর দেবেন, জ্বালিয়ে আপনারা বাড়িতে দেখান, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে শনিবারের দিন অবশ্যই আপনারা সন্ধ্যার সময় বাড়িতে বা বাড়ির আশেপাশে যদি কোনো অশ্বত্থ গাছ থাকে, অশ্বত্থ গাছের নিচে সামান্য একটু দুধ এবং মিষ্টি আপনারা দিয়ে আসুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। আর্থিক দিক থেকে যারা ডিস্টারবেন্সের মধ্যে আছেন এদের ক্ষেত্রে বলবো মঙ্গলবারের দিন হনুমান চল্লিশা অবশ্যই আপনারা পাঠ করবেন। যে কোনো গুরুত্বপূর্ণ কর্মে যাওয়ার সময় যে কোনো হনুমানজির মন্দিরে একটি সিঁদুরের কৌটো দান করে যান, ম্যাজিকের মতো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সোমবার এবং সেই সঙ্গে শনিবার করে রুদ্রাভিষেক আপনারা অবশ্যই করবেন। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র আপনারা দিনে একবার হলেও জপ করুন অথবা মোবাইলে চালিয়ে দিয়ে অবশ্যই আপনারা শুনতে থাকুন। সেই সঙ্গে নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে এই সময় বিশেষ উপযোগী হবে। সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে অবশ্যই আপনারা কিন্তু ফলো করবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।